স্যার।
এটা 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 কি?
স্যার এটা অটোক্লেভ মেশিন, যন্ত্রপাতি স্যার জীবাণুমুক্ত করানোর জন্য।
অটোক্লেভ মানে যন্ত্রপাতিগুলো আমরা ইয়ে করবো। আচ্ছা, আর এটা এটা এটা
স্যার এটা হচ্ছে মিক্সার, রোলার মিক্সার। এটা যখন আমরা স্যার এইভাবে দিব, ব্লাড নিয়ে আসবে প্রথম, এটা এইভাবে ঘুরবে, এই জায়গায় ব্লাড স্যাম্পলটা দেওয়ার পরে ব্লাডটা হচ্ছে ভালো করে মিক্স হবে, হোমোজেনাস হবে।
রোলার। হ্যাঁ, আচ্ছা, মানে হোমোজিনিয়াস হবে, হোমোজিনিয়াস।
এটা অন্তত পাঁচ থেকে দশ মিনিট রাখতে হবে, ন্যূনতম পাঁচ মিনিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে স্যার আমাদের ইয়ে আর কি, এই যে আমাদের হচ্ছে distil water plant.
Distil water, যেন আমরা বিশুদ্ধ ওয়াটারটা পাবো,
জি স্যার, এটা হচ্ছে ট্যাপ ওয়াটার ভিতরে নিবে, পনেরো মিনিটের মধ্যে সে ডিস্টিল ওয়াটার ফোটায় ফোটায় আসবে। জি স্যার, মোটামুটি এক লিটারের দাম সাতশো টাকা এই পানিটা।
বিশুদ্ধ পানি হবে। হ্যাঁ, আর এটা এটা এটা
স্যার এটা হচ্ছে আমাদের মেইন আকর্ষণ, এর নাম হচ্ছে স্যার হেমাটোলজিক্যাল অ্যানালাইজার।
এটা এটা আচ্ছা,
এর মাধ্যমে স্যার আমি একটু দেখাবো নাকি স্যার?
হ্যাঁ দেখাতে পারো।
ও
এখানে কি হয়?
স্যার, এর মাধ্যমে আমরা মোটামুটি ব্লাড যেটা আছে, আমরা ব্লাডগুলোকে অ্যানালাইসিস করে থাকি, যে কোন ব্লাড আরবিসি কতটুকু আছে, ডব্লিউবিসি কতটুকু, হিমোফিল,
ওই স্ক্রিনটার মধ্যে মোবাইল ধরেন,
এটা কি মাইক্রোস্কোপের সাথে কানেক্টেড?
নিউট্রোফিল, বেজোফিল।
না, কানেক্টেড, এটা
না স্যার, এটা আলাদা সম্পূর্ণ। এটা স্যার, এটা জাস্ট এক মিনিটে স্যার ব্লাডের অ্যানালাইসিস করা সম্ভব,
ধরে রাখেন,
অ্যানালাইসিস দিয়ে। বাহ, নাইস।
এক মিনিটের মধ্যে।
এটা তাহলে একটা যুগ, মানে ভেটেরিনারি সেক্টরে একটা যুগান্তকারী।
জি স্যার, জি স্যার, এটা এটা নর্মালি হিউম্যানের স্যার সবগুলা প্রোডাক্টই, কিন্তু শুধু এটা শুধু ফাংশনটা নিয়ে আসছে তারা অ্যানিমেলের।
আচ্ছা আচ্ছা,
এবং এই জায়গার মধ্যে যত ধরনের অ্যানিমেল আছে বন্যপ্রাণী থেকে সবগুলো এটার মধ্যে সেট আপ করা আছে, যে তার স্ট্যান্ডার্ডটা কত, এর সাথে তার অ্যাকচুয়াল রিডিংটা কত আসছে।
হ্যাঁ, বাহ, অনেক সুন্দর। আর এটা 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 মাইক্রোস্কোপ
এটা তো মাইক্রোস্কোপ স্যার, এই জায়গায় আমরা হচ্ছে মাইক্রোস্কোপের মাধ্যমে বিভিন্ন ধরনের সেল আমরা দেখতে পারি। এটার সাথে কানেক্টেড স্যার এটা ইনকিউবেটর। অনেক সময় তারা বললো যে একটা স্যাম্পল নিয়ে আসলো যে ব্যাকটেরিয়ার কারণে এটা হইতে পারে,
ইনকিউবেটর।
এগুলো সব নিয়ে স্টপ করে।
তখন আমরা এটার মধ্যে ব্যাকটেরিয়াটা গ্রো করতে পারবো ইনকিউবেটরে।
আচ্ছা
তারপরে হচ্ছে স্যার মাইক্রোস্কোপে আমরা দেখতে পারবো এটা কোন ব্যাকটেরিয়া ক্লাব।
আচ্ছা
হ্যাঁ, শুধু তাই না স্যার, আমরা এই জায়গায় তো অন্যান্য সব কাজই করতে পারবো।
আচ্ছা,
ব্লাড সেল থেকে আমরা ইয়ে করে স্মেয়ার তৈরি করে
আবার আমরা মানে গোবরের মধ্যে তো আবার ডিমও দেখতে পারবো, কৃমি।
গোবরের মধ্যে আমরা এগও দেখতে পারবো স্যার।
যেহেতু আমাদের এই অঞ্চলটা নাতিশীতোষ্ণ অঞ্চল, এখানে কৃমির উপদ্রব বেশি, তাহলে আমরা ওইটাও ইনস্ট্যান্ট আমরা খামারিদেরকে ইয়ে দিতে পারবো, সাপোর্ট দিতে পারবো।
জি স্যার, ইয়ে দেখতে পারবো।
এটা কি জিনিস?
আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে স্যার এটা সেন্ট্রিফিউগাল মেশিন।
সার্টিফিকেট।
এটা হচ্ছে আমরা এই জায়গায় সেট আপ করতে পারবো, কত আরপিএম এ আমরা হচ্ছে এটাকে ই করব। হ্যাঁ স্যার, এটা আমি একটু তাহলে বন্ধ করে চালু করি।
আচ্ছা, এটার মধ্যে আমরা এই যে ব্লাড স্যাম্পল থেকে সিরাম আলাদা করতে পারবো না?
জি স্যার, ব্লাড স্যাম্পল থেকে সিরাম সহ অন্যান্য সব কাজে এটা ইউজ করা যায়।
সিরাম
অনেক ক্ষেত্রে আমরা যদি
আমরা কি প্যারাসাইটের ডিমের ক্ষেত্রে এরকম করি অনেক সময় সেন্ট্রিফিউজ করে, যারা ফ্লোটিং যে ডিমগুলো আছে?
জি স্যার আমরা করতে পারি সেন্ট্রিফিউশন করে, জি স্যার ফ্লোটিং করে আমরা করতে পারি। এই যে এখন দেওয়া আছে তিন তিন হাজার চারশো দশ আরপিএম, মানে এক মিনিটে এতবার ঘুরবে এটা।
একটা, আচ্ছা আচ্ছা, এক মিনিটে তিন হাজার চারশো এতবার ঘুরবে।
আর এটা তিন মিনিট সেট করা আছে।
আচ্ছা
নর্মালি আমরা যখন ব্লাড স্যাম্পল নিয়ে আসি তো আমরা আমরা বিশ থেকে বাইশ মিনিট আমরা হচ্ছে প্রায় তিন হাজার প্লাস আরপিএমে, পাঁচ হাজার আরপিএম আমরা এটা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের আমাদের এই যে আমরা এসি যেটা লাগাইছি, এটা হচ্ছে এই যন্ত্রগুলো মোটামুটি ইয়ে থাকার জন্য, মানে যাতে রিডিংগুলো কারেক্ট আসে, তাই তো?
জি স্যার, জি স্যার, কারেক্ট আসে।
আর এই এটা রেফ্রিজারেটর কি জন্য?
স্যার এই এটা হচ্ছে ফ্রিজ রেফ্রিজারেটর। এই জায়গায় আমরা অনেক সময় আরে এই এটা একটু চালু করে রাখতে হবে, মানে ফ্রিজের সমস্যা হয়।
আচ্ছা, এই যে যেটা এটা মনে হয় সুইচটা লাগানো।
আচ্ছা আচ্ছা স্যার,
আর হচ্ছে এটা হলো নিক্তি,
এইটা হচ্ছে স্যার ব্যালেন্স, এটা অফ থাকবে ব্যালেন্স।
আর এটা
স্যার এইটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসের মধ্যে একটা, স্যার আমি এটা একটু দেখাই। এটা হচ্ছে আমরা বিভিন্ন ধরনের মিক্সার করি, কোনো একটা সলিউশন নিয়ে আসলাম, তখন এই সলিউশনটা আমরা এই জায়গায় মিক্স করি, এটা চার হাজার চারশো ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার পর্যন্ত এই জায়গায় যাইতে পারে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
সেই কারণে স্যার আমরা এটা প্লাস্টিকের ইউজ না করে কাচের করবো। আমরা নিচে মনে হয় কাচেরই আছে, তাই এই জায়গায় আমি এটা রাখলাম।
এটা এটা যন্ত্রটা কি? এটা কি করে?
স্যার এটা হচ্ছে মিক্সিং করে, এই যে স্যার এটা দেওয়া আছে, এই জায়গায় যখন আমি পানি দিব, এটা আর একটু নিচে নামায় দিব, তখন হচ্ছে সুন্দর করে মিক্স হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিভাবে হবে স্যার আমি একটু দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
ঠিক এই জায়গায় ধরেন মাঝখানে দিলাম, দিয়ে আমি হচ্ছে এই জায়গায় টেম্পারেচার, এই যে টেম্পারেচার স্যার এটা হিট লেখা আছে, এটা হচ্ছে স্টিয়ারিং, কতবার পর্যন্ত ঘুরবে।
হুম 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 ও আচ্ছা আচ্ছা, নাইস নাইস।
এটার ভিতরে পানি অথবা অন্য কিছু দিলে এটা মিক্স হয়ে যাবে।
এটা ঘুরতেছে, মানে আমরা
জি স্যার। স্যার এটা কিন্তু ম্যাগনেটিক, আর এই জায়গায় হাত দেওয়া যাবে না, এই জায়গায় অনেক টেম্পারেচার,
ম্যাগনেটিক। আচ্ছা, আমরা এখানে কি স্যাম্পল দিয়ে এটা করবো? এটা কি যে কোনো স্যাম্পল
যে কোনো স্যাম্পলের প্রয়োজন হতে পারে। যেমন স্যার আমরা যদি এক কালেকশন করি কোনো একটা ইয়ে থেকে, যেমন ইন্টেস্টাইনাল কন্টেন্ট নিলাম, সেখান থেকে আমরা ফ্লোটিং এক টেক বের করবো, বা অন্যান্য অনেক কাজে স্যার এটা ইউজ করা যায়।
হ্যাঁ, আর এটা তো ওজন মাপা না। আর আমাদের আমাদের মিল্ক যে অ্যানালাইজ করার জন্য মিল্ক অ্যানালাইজার, মিল্ক অ্যানালাইজার, আবার আমাদের আলট্রাসোনোগ্রাম মেশিন আছে যেটা দিয়ে আমরা প্রেগনেন্সি ডায়াগনোজ করতে পারবো।
আর এটা হচ্ছে স্যার এটা আমার রুমে আছে, এটা আলাদা আলট্রাসোনোগ্রাম মেশিন আছে। জি স্যার,
তাহলে আমরা এটা এটা এটার ইনকিউবেটর।
এর নাম হচ্ছে স্যার ইনকিউবেটর। আমি এটা একটু অফ করে দিই
ওকে ওকে ওকে,
স্যার। এটা হচ্ছে ইনকিউবেটর।
ইনকিউবেটর না,
এই জায়গায় আমরা আসলে ডিম থেকে বাচ্চা ফোটাই না, এই জায়গায় মেইন কাজটা হচ্ছে স্যার আমরা বিভিন্ন ব্যাকটেরিয়াল যেই গ্রো করানোর জন্য গ্রো করার জন্য আমরা এই জায়গায় রেখে দিই।
মানে ব্যাকটেরিয়াকে গ্রো করার জন্য তার অত্যানুকূল পরিবেশ আমরা এখানে দেবো।
জি স্যার, ইভেন তো স্যার আমরা সেন্সিটিভিটি টেস্ট করতে পারি এখন থেকে।
আরে আচ্ছা, ও that's nice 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 nice
এই যে যে microbiological sensitivity test এই জায়গায় গ্রো করাই আমরা করতে পারি, দেখতে পারি যে দুই দিনে কোন কোন ব্যাকটেরিয়া এই মেডিসিন বা অ্যান্টিবায়োটিকের এগেনস্টে থাকতেছে কাছে আর কোনটা দূরে চলে যাচ্ছে এটা দেখে।
nice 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 nice. সম্মানিত সম্মানিত দর্শক, আমরা আমরা এতক্ষণ যে LDDP প্রকল্পের LDDP প্রকল্প বলতে একটা মিনি ল্যাব, এটা পর্যায়ক্রমে বাংলাদেশের সকল উপজেলায় এটা সেট আপ করা হবে এবং প্রাথমিকভাবে এটা বেশ কিছু উপজেলায় সেট আপ করা হয়েছে। সিলেটে মোরলেস সবগুলো উপজেলায় এটা পেয়েছে। এখানে আমরা অত্যাধুনিক যে যন্ত্রপাতিগুলো আছে সেগুলো আমরা এখানে দেখতে পেলাম। এখানে আমাদের সাথে আমাদের আমাদের সাথে যে আমাদের ভেটেরিনারি সার্জন আছেন, আমাদের ভিএফএ এআই কৃত্রিম প্রজনন আমাদেরকে আমাদের সাথে আছেন উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা মিজানুর রহমান জনাব, আমাদের সাথে আছে কামরুল কামরুল সাহেব আছেন, উনিও ইয়েতে আছেন, আমাদেরকে এলডিডিপি প্রকল্পের এলএফএ আছেন রবিউল, এবং আমাদের সাথে আছেন হাসান হাসান আছেন, এলডিডিপি ক্যামেরা ড্রাইভ করতেছেন।
ক্যামেরার পিছনে
আমরা এখানে দেখা যাচ্ছে কি উপজেলা পর্যায়ে আমাদের যে অত্যাধুনিক ব্যবস্থাগুলো সবই চলে আসছে। প্রাণীদের গর্ভধারণের জন্য আমাদের এখানে আলট্রাসোনোগ্রাম মেশিন চলে আসছে এবং অন্যান্য রোগ নির্ণয়ের জন্য সেটা এখানে আসছে। আমাদের এখানে আছে মিল্ক অ্যানালাইজার। খামারিরা যদি তাদের দুধগুলো আমাদের এখানে নিয়ে আসে, আমরা দুধের যে কেমিক্যাল কম্পোজিশনগুলো আমরা বলে দিতে পারবো, দুধের ওয়াটার পার্সেন্টেজ আছে নাকি এটা বলে দিতে পারবো, অথবা আডারের যে অ্যাবনর্মালিটিগুলো, মিল্কের যে অ্যাবনর্মালিটিগুলো সেগুলো আমরা বলতে পারবো। এখানে আমরা এই যে গরুর যে বা যে কোনো প্রাণীর গোবরের মধ্যে বা যে ফিসিস আছে ওখানে যে যে জীবাণুগুলো আছে বা যে পরজীবীগুলো আছে সেগুলো আইসোলেট বা সেগুলোর ডিম পরীক্ষা করার জন্য ব্যবস্থা আছে। এখানে ইনকিউবেটর আছে, এখানে রেফ্রিজারেটর আছে, এখানে মিত্তি আছে, এখানে যে হোমোজিনাইজার এটা আছেন, এখানে আরও যে কম্পাউন্ড মাইক্রোস্কোপ আছেন, সেন্ট্রিফিউজ মেশিন আছে, এখানে ব্লাড হিমোলাইটিক অ্যানালাইজার আছেন, এখানে ডিস্টিল ওয়াটার প্ল্যান্ট আছে, এখানে আছে
সেন্ট্রিফিউগাল মেশিন, হিমোলাইটিক অ্যানালাইজার, mixer,
mixer যে ব্লাড রোলার mixer, এবং আমাদের যে সার্বিকভাবে আমাদের যন্ত্রপাতিগুলো আমরা জীবাণুমুক্ত করার জন্য এখানে অটোক্লেভ মেশিন আছে।
roller mixer, জীবাণুমুক্ত।
আমরা যে প্রাণী সম্পদের টোটাল যে টিমটা এখানে আছি, আমরা আমরা ওসমানীনগরে, আমরা আশা করি আমাদের সাধ্যের সব কিছু দিয়ে আমরা খামারিদের পাশে দাঁড়াতে পারবো এবং একটা উন্নত সমৃদ্ধ বাংলাদেশের দিকে আমরা এগিয়ে যেতে পারবো। সবাইকে অনেক ধন্যবাদ।